প্রদত্ত প্যাটার্নটি সাবধানে অধ্যয়ন করুন এবং প্রশ্নবোধক চিহ্ন প্রতিস্থাপনের বিকল্পটি নির্বাচন করুন। Study the given pattern carefully and select the option that can replace the question mark in it. তো এখানে যে জিআইটা দিয়ে দিয়েছে, এখানে দেখো, এখানে কোশ্চেন মার্কের জায়গায় কী বসবে? তাহলে দেখো অ্যাট the rate মানে এখানে বোঝাচ্ছে দাঁড়িপাল্লা চিহ্ন দিয়েছে, তার মানে দুদিক সমান বোঝাচ্ছে, তাই তো? ইকুয়াল, তাহলে at the rate equal to double dollar sign, তাহলে ডবল ডলার সাইন মানে ইকুয়াল টু দাঁড়িপাল্লা সমান হয়েছে, ইকুয়াল টু পার্সেন্ট পার্সেন্ট, চারটে পার্সেন্ট আছে, ঠিক আছে। তাহলে এখন বলেছে dollar sign at the rate, তাহলে অ্যাট the rate মানে কটা ডলার? দুটো ডলার, তাহলে ডলার সাইনের সাথে আরও দুটো ডলার মানে তিনটে ডলার হলো। তো তিনটে ডলার আমাদের বলেছে যে পার্সেন্ট চিহ্ন আসবে, তাহলে এই তিনটে ডলার, এবার দুটো ডলার মানে দেখো তিনটে চারটে, ঠিক আছে, চারটে পার্সেন্টের চিহ্ন। তাহলে একটা ডলার মানে, তাহলে সিঙ্গেল ডলার মানে কত হবে? সিঙ্গেল ডলার মানে ডবল পার্সেন্ট, দুটো পার্সেন্টের চিহ্ন। তাহলে তিনটে ডলার মানে কটা পার্সেন্টের চিহ্ন হবে? ছটা পার্সেন্টের চিহ্ন হবে। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে অপশান ডি হচ্ছে আমাদের রাইট অপশান।